এই যে 2-4 দিন পর পরই দে তোর সাহেব তোর হাতে একটা করে স্লিপ লিখে দেয় ওষুধ আনার জন্য, বলে গ্যাসের ওষুধ এটা সেটা দোকানে নিয়ে দিবি তাহলেই দিয়ে দিবে। ওইটা কিসের ওষুধ জানিস?
আমি কি করে যাবো? আমি কি লেখাপড়া করি যে আমি জানবো?
হুম,
আমার দেয়, আমি নিয়ে যাই ওষুধের দোকান দিয়ে আমার ওষুধ দিয়ে দেয়।
তাহলে আমি বলছি আমার কাছ থেকে শোন। ওই ওষুধটাই তোর সাহেব খায়, খায় খায় আমার কাছে আসে। ওই ওষুধ খাইতে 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 ওনার জিনিসটা না আর দাঁড়াই না, ওনার মেশিন আর কাজই করে না, বুঝলি? এখন তো আগে তাও 2-4 মিনিট পারতো, এখন তো জানিস 1 মিনিটও পারে না। আমার না আর সহ্য হয় না জানিস। তাছাড়া তুই তো আমার বাড়ির কাজের ছেলে, দেখতে শুনতে একদম সেই, যেমন হ্যান্ডসাম তেমন দুটো চোখ, ঠোঁট দুটো তো কি বলবো, একবার সেই। বলছিলাম
আমি আসি।
তোর সাহেবের জায়গায় সাহেব আর তোর জায়গায় তুই। আমার কথাটা মেনে নে, তুই পার্ট টাইম আমাকে সময় দিবি। দেখ আমি এর জন্য কিন্তু তোকে মানে তোর সাইড পুরোটা আমি দেখবো, তোর ভালো মন্দ টাকা পয়সা অর্থনৈতিক যত সমস্যা আছে সব আমি দেখবো, সে নিয়ে তুই টেনশন করবি না। আমাকে খুশি করার দায়িত্বটা তুই নিয়ে নে।
না ম্যাডাম, আমি আসি, আমার কাজ আছে অনেক।
আমাকে একটু বোঝার চেষ্টা কর না, দেখ আমি না আর পাচ্ছি না এই রূপ যৌবন ধরে রাখতে।
না ম্যাডাম, আমি আপনার কাছে এই বিষয়ে মাপ চাইতেছি, কারণ সাহেব যদি সাহেব
এসব আরে জানবে না তোর সাহেব কি বাড়িতে বসে থাকে নাকি?
না সাহেব জানতে পারলে আমারও অনেক সমস্যা হয়ে যাবো গা।
প্লিজ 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 শোন, সেটা আমি দেখব, ঠিক আছে?
না ম্যাডাম,
এখন আর না করিস না, তোকে আমি সব খুলে বললাম, আমি মহিলা মানুষ, তোকে সব খুলে বললাম লাজ শরম না রেখে। আর তুই কীরকম মনে হচ্ছে লজ্জা একদম মরে যাচ্ছিস, ওসব লজ্জা শরম ছাড় আর আমাকে খুশি করার দায়িত্বটা নিয়ে নে। আমি এর জন্য তোকে অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করবো, ঠিক আছে? এটা তো সব সময় না, যখনই যে তোর সাহেব বাইরে যাবে, বাড়িতে একা একা আমরা থাকবো তখন।
টাকা পয়সা দেবেন তো?
আরে দেবো বলেছি না?
আচ্ছা ঠিক আছে, জানতে সে
ঠিক আছে শোন, আমাকে যত খুশি করবি তুই তত খুশি থাকবি, মনে থাকে যেন।
ঠিক আছে।